দূরে কিংবা কাছে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আমি আজকে আপনাদের নিয়ে চলে এসেছি বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার খোলাস গ্রামে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক অদ্ভুত গ্রাম এই খোলাস গ্রামটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গ্রামের প্রতিটা মানুষ মূলত বেছে নিয়েছেন তাদের পেশাকে একটু আলাদা করে। তারা বেছে নিয়েছেন তাদের পেশাকে বাচ্চাদের খেলনা তৈরির কাজে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি গিয়েছিলাম সেই গ্রামে, দেখেছি। দেখুন, আপনারা দেখছেন মাটির চাকাতে তৈরি করে এবং বিভিন্ন ধরনের রং মিশিয়ে আলপনা তৈরি করা হবে ওই সব মাটির চাকতির ওপর, তার উপরেই তৈরি করা হবে বাচ্চাদের খেলনা, যেটা আপনার আমার সকলের বাচ্চার মনোযোগকে আকর্ষণ করবে এবং মুহূর্তের মধ্যেই আপনার বাচ্চা লোভনীয় অবস্থায় চলে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মনের মাধুরী মিশিয়ে তৈরি করছেন এই খেলনাগুলো। খোলাস গ্রামের প্রত্যেকটি পরিবার মূলত জীবনযাপনের জন্য এবং তাদের ভাগ্য পরিবর্তনের জন্য তারা বেছে নিয়েছেন বাচ্চাদের এই খেলনা তৈরি। নেহাত কম দাম পান না তারা। দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে চলে যায় বগুড়ার এই দুপচাঁচিয়া থেকে এই খেলনাগুলো। নানান বাহারি রঙের এই খেলনাগুলো ছোট বাচ্চাদের কাছে খুবই আকর্ষণীয় হয়ে থাকে। আমি এই ভিডিওটা তৈরি করেছি বেশ কয়েকটি পর্বে। প্রথম পর্বে দেখানোর চেষ্টা করছি কিভাবে তৈরি করা হয়। কেউ বা তৈরি করছেন বাঁশ থেকে চাটাই, চাটাই থেকে খেলনা প্রস্তুতকার যন্ত্র, কেউ বা তৈরি করছেন চাকা, কেউ বা তৈরি করছেন চাকতি। বিভিন্ন জন ব্যক্তি বিভিন্ন কাজে ব্যস্ত। আমরা কবিতায় পড়েছিলাম নানান কাজের মানুষগুলো আছে নানান বেশ। তো ঠিক সেই রকমই হরেক রকমের মানুষ হরেক কাজ নিয়ে ব্যস্ত। আপনারা দেখছেন আমাদের এই চৌরাস গ্রামের এই সরি খোলাস গ্রামের এই গ্রামীণ অববাহিকায় গড়ে ওঠা মানুষদের জীবন খুবই সরস, সরল এবং অল্পতেই তুষ্ট থাকা মানুষদের মধ্যে সুখী মানুষ বলা যেতে পারে তাদের। দেখুন, গাড়ির চাকার সঙ্গে চাকা তৈরি করে তৈরি করে ফেললেন একটি গাড়ি, যেটা অনেক সুন্দর শব্দ হয় এবং এই শব্দগুলো এবং এই গাড়িটা আপনার আমার সকলের বাচ্চার মনোযোগকে আকর্ষণ করবে মুহূর্তের মধ্যেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি কখনো মন চায় খেলনা গ্রামে ঘুরে আসবো, অবশ্যই স্থানীয়ভাবে খেলনা নামে পরিচিত। আজ আর নয়, আবার দেখা হবে। ভালো থাকবেন।